যখন কত পাবো আপন পয়সা তুই কি ভাই
না ফুফা, ফুফা হয়,
হাত নামান।
আপন ফুফা, আপন ফুফাকে বিয়ে করতে বলেন বলেন।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা নাম আদিনা রাত্রিনা আদিনা আমি বলিনি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
আপনার আপনার নাম কি? আব্দুল আব্দুল
আপনি এখানে কি জন্য এসেছিলেন? কাকে বিদায় জানাতে আসছিলেন? কাকে বিয়ে করছিলেন? ওনার নাম কি? আপনার আঙ্গুল হাত করা, ওনার নাম কি? অন্তু আলো। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
আপনার আপন ফুফাকে বিয়ে করছেন দশ বছর আগে।
আমি কোনো কথা বিয়ে
আপনি হোটেলে আসছেন কেন? হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়িঘর নাই?
আপনি নিজে একটা ব্যক্তি হয়, নিজের কুকুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
আমার সংসার বাংলা খুব ভালো ছেলে, বাংলা আমি বলতেছি বড় ভাইয়ের মেয়ে
সাংবাদিক না আসলে এত সহজে আপনার সমাধান হইতো? হ্যাঁ, বারবার বাড়ি দেয় বারবার।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি ছি ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
এই ওনাকে এক সাইডে নিয়ে যান, ওনাকে এক সাইডে নিয়ে যান।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি।
আপনি এই এই আপনি আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে আপনার কাবিল নামা আছে?
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
আপনার সাথে আছে? আপনার কাবিল নামা দেখেন তো। আপনি এখানে আপনার কাবিল নামা আছে? আর কাবিল নামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
যাও, তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই।
আপনি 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 কি বিবাহিত? আপনি কি বিবাহিত? হ্যাঁ, আপনার বাচ্চা কাচ্চা আছে? উনি উনি আপনার ছেলে। আচ্ছা
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে।
তোর কথা ধরি রুণ বাড়ি ধরি সব কথা কইଥିଲି, মালি মুদি গুনা পয়রি পাঞ্জল সবু কিনি ଦେଇରେଲି।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন।
তোর কথা ধরি রুণ বাড়ি ধরি সব কথা করি রেলি, মালি মুদি গুনা পয়রি পাঞ্জল সবু କିଛି ଦେଇଥିଲି।
আপনার সংসার ভাঙলো কিভাবে? উনি উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
ତତେ ବର୍ଦା ବୋଲି ରଙ୍ଗ ଫାଟାଇ କିନି ସଙ୍ଗାଇ ଦେଇ ରେଲି ଘରେ, ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲି ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି ଆମର ଘରେ। ନସାଇ ଦେଲୁ ନନି ସବୁ ଆଶା ମୋର କାଇ ଦୁଃଖ ଧୋଇ ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି।
আপন ফুফাকে কেউ বিয়ে করে? আচ্ছা, আপনার আপনার তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না?
ছি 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 রে ননি
আপনার স্বামী ছিল না পূর্বে?
ওনার স্বামী সন্তান আছে, উনি ছেলে।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ছি রে ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এখনো কি স্বামী আছে আপনার? ছেলে থাক, ছেলে ছেলেকে দেখায় না। আপনার কি এখনো স্বামী আছে?
আপনার আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন? কথা বলেন না কেন? আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
এই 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 শোনো, এই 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 ছেলে, এই তোর আম্মু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো। এই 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 জায়গা খালি কর, জায়গা, এই এই জায়গা খালি কর, হয়ে গেছে, এই জায়গা খালি করে, এই এই জায়গা খালি করেন, জায়গা খালি করেন, এই এই কে ফটো এই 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 যাও, এই যাও, এই যাও, এই এই যাও, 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 যাও।